আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমার আরেকটি নতুন ভিডিও। এটা হলো মরিশাসের একটা জনপ্রিয় খাবার জিপা। যারা মরিশাস দেশে থাকেন এবং গেছেন তারা অবশ্যই চিনেন এই খাবারটা কি। আমরা যেভাবে বাঙালিরা ভাত খেয়ে থাকি সারাদিনে, ভাত আমাদের প্রয়োজন, তেমনি মরিশিয়ানদের এই জিপার অতি প্রয়োজন। আর আমার হোস্টেলের সামনেই এই জিপারের বেকারিটা।
আর এই যে ভিউয়ার্স, এগুলো হচ্ছে আটার বস্তা, এগুলো আটা, এগুলো এক রাতে সবগুলা মনে করেন যে গোলায়া পরে জিপারগুলা তৈরি হবো। সারাদিন জিপার ভাজবো, সারা রাত বানাবো, এই আটাগুলা সব একদিনে শেষ।
আর এই বেকারিগুলোতে আমরা বাংলাদেশিরা কাজে আসতে চাই। আর এটা আমার হোস্টেলের সামনেই বেকারি, এখানে বাঙালি ভাইরা কাজ করে। আর এই মেশিনটা দেখতেছেন, এটা হলো আটাগুলা ব্লেন্ডার করা, মানে মিক্সার করে এই মেশিনটার ভিতরেই। তার এটাই প্রথম কার্যক্রম। আর এই কাজগুলো আমাদের বাংলাদেশি ভাইয়েরাই করে থাকে। এই বেকারিতেও আমাদের অনেক কয়জন বাংলাদেশি ভাই কাজ করে, তাদের সাথে আমাদের অনেক ভালো সম্পর্ক।
আর এইখানে যে আরেকটা মেশিন দেখতেছেন, এটা চালু করার পরে যখন জিপারগুলা তৈরি করব, আটাগুলা রেডি হয়ে যাওয়ার পরে একটা ছোট ছোট সাইজ আছে পিস, এইটার ভিতরে দিলে পরে মনে করেন যে একলাই লম্বা লম্বা হয়ে একটা সাইজ মতো বের হবে, পরে এটা ট্রের মধ্যে সাজাইবে। ওকে, এটা জিপার তৈরি করে আর কি এটাতে। আর মনে করেন যে এই যে জিপারগুলা বানানোর পরে এই যে ট্রের মধ্যে সাজায় রাখছে, হ্যাঁ, পরে এইটা মনে করেন যে মেশিনের ভিতরে দিব, দিলে পরে বিশ তিরিশ মিনিট পরে এটা জিপার হয়ে যাবে। ওকে, এটা হচ্ছে জিপার, মানে বানায় রাখছে আর কি, মানে ট্রের ভিতরে। আর এই দেখেন এটার ভিতরে জিপারগুলা ট্রে সহকারে দেওয়া আছে, এটা মেশিন, ঠিক আছে, এটা মেশিন, এর ভিতরে জিপারগুলা হিট হইতাছে। পরে যখন জিপারটা হয়ে যাইব তখন অটো মেশিন সিগন্যাল দিব, ঠিক আছে, তখন এটা বের করব। আর এই দেন মেশিনে আর এক মিনিট আছে, এই মেশিনের হিট কিন্তু দুইশো ডিগ্রি সেলসিয়াস, এর ভিতরে জিপার হইতাছে। এই ভাই এখন এই মেশিনটা অফ কইরা পরে জিপারটা হয়ে রেডি হয়ে গেছে, এর ভিতরে মনে করেন যে জিপার আছে, এই মনে করেন সিগন্যাল দেয়া দিল। ওকে, এখন এই যে ভাই মনে করেন জিপার ভিতরে খুব গরম, এই জিপারটি রেডি হয়ে গেছে। এখন এই ভাই ভিতরে গিয়া জিপারটা তৈরি করবো। ওকে, ভাই করে আনবো, এটা খুব হিট। ওকে, এই হলো জিপারের মেশিন, অনেক গরম। ওকে, এটার ভিতরে মনে করেন পরে আবার একটা ট্রে দিব, ভিতরে দুইশো ডিগ্রি গরম, ঠিক আছে, মিনিমাম আধা ঘন্টা এটা ঘুরছে মেশিনটা।
আর হইছে অনেক ভাই আমার ভিডিওতে কমেন্ট করছিল যে ভাই মরিশাসে বেকারি ভিসাতে গেলে কেমন হইব। মরিশাসে বেকারি বলতে দুই ধরনের বেকারি বোঝায়, যেমন এই একটা জিপারের বেকারি, এখানে শুধু জিপারই তৈরি হয়, আর অন্যগুলো বেকারি আছে যেমন কেক হয়। তবে জিপারের মনে করেন যে ফ্যাক্টরিতে ডিউটি কিন্তু অনেক, যারা রাতে ডিউটি করে এরা সারা রাত এটি তৈরি করে থুয়া যায়। আর এই বেকারিতে ধরেন দুইজন লোক থাকে, তারা সারাদিন এটি তৈরি করে মেশিনের মধ্যে দেয় এবং বেচা কিনা করে। তারা হচ্ছে এই বেকারির ম্যানেজার, ওকে। আর ওই ভাইয়েরও আপনার কিছু কথা বলবে, সমস্যা নেই। এটা হচ্ছে মরিশাসের একটা বেকারি, ওকে। এটা হচ্ছে জিপারের বেকারি। আরেকটা বেকারি হয় মরিশাসে, সেটা হলো কেক, কেক জাতীয় জিনিস, ওকে।